সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরও একটি নতুন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত গার্মেন্টস রিলেটেড চাকরি সহ সকল ধরনের চাকরিগুলো সবার আগে পেয়ে যাবেন। দর্শক, চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে নূর বিডি, নূর নিট মানে নূর নিট বিডি লিমিটেড, এখানে তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কয়েকটা ক্যাটাগরি পদ রয়েছে। দর্শক, এখানে প্রথম পদটি দেখতে পাচ্ছেন স্যাম্পল ম্যান। তারা স্যাম্পল ম্যান নেবে 6 জন। আপনি যদি স্যাম্পল ম্যান পদে চাকরি করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন অফিসে গেটে। দর্শক দেখেন, অভিজ্ঞতা চেয়েছে 3 থেকে 5 বছর। তারপরে দর্শক 2 নম্বর যে পদটি রয়েছে, দর্শক এখানে দেখতেই পাচ্ছেন flat lock operator, machine operator 20 জন নিবে, অভিজ্ঞতা চেয়েছে 3 থেকে 5 বছর। 3 নম্বর যে ক্যাটাগরি পদটা রয়েছে দর্শক, ওভারলক অপারেটর। আপনি যদি ওভারলক মেশিন চালাতে পারেন তাহলে অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করবেন। দর্শক, এখানে ওভারলক অপারেটর নেবে 20 জন। দর্শক দেখেন, এই সার্কুলারগুলো আপনারা অবশ্যই চাকরি করতে চাইলে অবশ্যই আপনারা অফিসে গেটে যোগাযোগ করবেন। তারপরে 4 নম্বর যে পদটা রয়েছে দেখতে পাচ্ছেন plain machine operator. Plain machine operator নেবে 10 জন, অভিজ্ঞতা চেয়েছে 3 থেকে 5 বছর। 3 থেকে 5 বছর অভিজ্ঞতা চেয়েছে। এখানে দর্শক দেখেন কতগুলো ক্যাটাগরি পদ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন, যারা এই ক্যাটাগরিতে চাকরি করতে চান তা অবশ্যই অফিসে গেটে আপনারা যোগাযোগ করবেন। দর্শক, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, কেনই বা দিবেন না, এই চ্যানেলে আপনারা সরকারি চাকরি সহ গার্মেন্টস রিলেটেড চাকরি সহ সকল ধরনের চাকরিগুলো সবার আগে পেয়ে যাবেন। দর্শক, এখন দেখবেন কিছু সুযোগ সুবিধা তারা উল্লেখ করে দিয়েছে। দর্শক দেখতে থাকুন। দর্শক দেখেন, সুযোগ সুবিধা সমূহ: আকর্ষণীয় বেতন, প্রতি মাসে 7 কর্মদিবসে বেতন, হাজিরা বোনাস, 2 ঈদ বোনাস, বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়। তারপরে গ্রুপ ইন্স্যুরেন্সের সুবিধা, উৎসব ছুটি, ফ্রি চিকিৎসা সহ সুবিধা সহ আরও অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থাও রয়েছে। আগ্রহী প্রার্থীগণ কাগজপত্র সহ নিম্ন ঠিকানায় যোগাযোগ করা যাচ্ছে। আপনারা দর্শক যোগাযোগ করবেন কোথায়, যোগাযোগের ঠিকানাটা ভালোভাবে দেখে নেবেন। দর্শক দেখেন, আপনারা যোগাযোগ করবেন মানব সম্পদ বিভাগ, নূর নিট বিডি। তারপরে দেখতে পাচ্ছেন সুরাবাড়ি, এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে সুরাবাড়ি, কাশিমপুর, গাজীপুর। এটি কাশিমপুর গাজীপুরে অবস্থিত। এখানে দর্শক প্রয়োজনীয় আপনারা যে মোবাইল নম্বরটা দেখতে পাচ্ছেন এই মোবাইল নম্বরে অবশ্যই আপনারা কল দিবেন, কল দিয়ে সরাসরি কথা বলবেন, কথা বলে তারপর যোগাযোগ করবেন। আপনি যদি চাকরি করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আপনি এই নম্বর, দুইটা নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। দর্শক দেখেন, অল্প সময়ের মধ্যে আপনাদের এই সম্পূর্ণ সার্কুলারটি দেখানোর চেষ্টা করলাম। দর্শক আসলে আর আমার চ্যানেলে আরও একটি কথা বিশেষভাবে বলে রাখি, এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো মিথ্যা ভুয়া কোনো সার্কুলার প্রকাশ করা হয় না, সম্পূর্ণ সত্য, 100% সত্য সবগুলো সার্কুলার আমি নিজে দর্শক ফটো তুলে আনি, তারপরে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি। আপনারা চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমার সাথেই থাকবেন। দর্শক, প্রতিনিয়ত গার্মেন্টসের চাকরির সার্কুলারগুলো কিন্তু অন্যান্য সেক্টরগুলোতে প্রকাশ করা হয় না। দর্শক, এটা সংগ্রহ করতে হয়, সংগ্রহ করে তারপরে আমি আমার চ্যানেলে পাবলিশ করে থাকি। দর্শক দেখেন, এটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা অবশ্যই সম্পূর্ণ সার্কুলারটি দেখবেন, দেখে তারপরে আপনারা ফোন নম্বরে যোগাযোগ করবেন, ফোন নম্বরে যোগাযোগ করে তারপরে অফিসে গেটে যাবেন। দর্শক দেখেন, সম্পূর্ণ সার্কুলারটি দেখবেন। দর্শক, আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।